তো এখনকার বাচ্চারাকে কিছু বুঝে মাসি? আমাকে জিজ্ঞেস করছে, ও মা এটা কিসের বাগান, এটা কিসের বাগান? তো আমি বলছি যে এটা আলুর বাগান। দেখ দেখ, হাতে নে, হাতে নে, হাতে নে, দেখ আম্মা দিচ্ছে তোকে, দেখ।
এটা কি রান্না করবো আজকে?
দেখছিস? হ্যাঁ, রান্না করবি, একটা আলু দিয়ে রান্না করবি তুই। দেখ কত সুন্দর সবাই আলুর বাগান করেছে, সরষা বাগান করেছে। ও মাসি একটা তোলো না দেখি, একটা একটা দেখা না এই দিদিটাকে, আলু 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 কেমন করে হচ্ছে একটু দেখাই দিদিটাকে হাতে দিয়ে।
এই যে এদেরই হয়।
এই দিদিটা জানে না, একটুখানি দেখা। দেখ দেখ ভাইটাকে দেখ কত সুন্দর করে আলুটা তুলছে। দেখ একটু দেখ কত সুন্দর যত্ন করে উঠাচ্ছে আলুটাকে। এটা তো হয়নি মনে হয়, দাঁড়া ভাইটা দেখ, যেটাতে হয়েছে সেটাতেই দেখাবে। যা একটু ভাইয়ের কাছে যা।
আলু
দেখ ভাই কত কষ্ট করছে, দেখ কোথা থেকে আসছে ভাই।
ছেলেটা খুবই সুন্দর হয়, আসলে আলু হয়নি।
এখন ছোট ছোট না, এখন মনে বেশি দিন হয়নি।
এটা উঠতে উঠতে উঠবে মা।
হ্যাঁ ওই দেখ, ওই দেখ ভাই আলু নিয়ে আসছে। দেখে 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 দেখ
এই যে এটা।
এটা উঠাতে উঠাতে উঠাবে তবে।
আলু কত সুন্দর। এটা নতুন আলু মনে হয় না?
হ্যাঁ,
তো বাড়ি কোথায় বাবু? ওখানে কাছে পিঠেই। তো কোথায় গিয়েছিলিস? পুরো কাদা মাটি লাগিয়ে নিয়েছিস?
ওই জল নিচ্ছি।
জল নিচ্ছিলিস? ও তোদেরই বাগানে আসছে না?
এই যে এখন।